বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চুলে অনেক কিছুই ব্যবহার করেছেন, কিন্তু আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেটা সম্পূর্ণ নতুন। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন এখানে আমি কতকগুলো পেঁয়াজ নামাচ্ছি। আর পেঁয়াজ খাবারের কাছে তো লাগেই, পেঁয়াজ ছাড়া কোনো খাবারই সত্যি সত্যি সুস্বাদু হয় না। একটা টেস্ট আসে পেঁয়াজ দিলে, যেমন খাবারের টেস্ট আনে, ঠিক সেরকম বন্ধুরা চুলের জন্য এই পেঁয়াজের রস কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। পেঁয়াজের রসে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুলের খুশকিকে দূর করতে সাহায্য করে। এছাড়াও পেঁয়াজের রসে থাকা অ্যাসিলিন চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন ভালো হলে মাথার ত্বকের স্বাস্থ্য ভালো হয়, ফলে খুশকি দূর হয়। যাদের সত্যি সত্যি চুল খুব উঠছে তারা পেঁয়াজের রস ঠিক এইভাবে লাগা। পেঁয়াজের রস করবার জন্য কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাকে ছাড়িয়ে এরকমভাবে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, মাথা ভর্তি ঘন কালো চুল ফিরে পাবেন মাত্র এক মাসে। পেঁয়াজের রসে কি দিলে চুল কালো হয়, পেঁয়াজের রসে কি কি উপাদান দিলে চুলের খুশকি দূর হয়, তার সাথে সাথে পেঁয়াজের রসটা দিয়ে কিভাবে আপনি শ্যাম্পু লাগাবেন, সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। কিন্তু আপনাকে আগে দেখিয়ে দিই কিভাবে পেঁয়াজের রসটা আপনি ব্লেন্ডার ছাড়াই বের করে নেবেন। প্রথমে শিলপাটায় কিছু পেঁয়াজকে থেতো করে নিন, তারপর একটা পাতলা নরম কাপড় নিন। এই দেখুন, পেঁয়াজ হালকাভাবে থেতো করে নিয়েছি, সামান্য সামান্য জল দিয়ে থেতো করে নিচ্ছি। আর এখন আমি খুব ভালোভাবে রসটাকে বানাবার জন্য একটা পরিষ্কার খুব নরম সুতোর কাপড় নিয়েছি, আর এতে আমি পেঁয়াজ মানে থেতো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে এইভাবে মুড়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখন তো বর্ষাকাল আসছে আর চুলের নানা সমস্যা বাড়তেই থাকছে। সারা বছর চুলের একরকম সমস্যা, আর বর্ষা আসতে তো সমস্যা বাড়বেই। তার জন্য খুশকির সমস্যা তো আছেই, মাথায় চুলকানি, জ্বালা পোড়া ভোগায়, আর অকালে চুলও কিন্তু পেকে যায়। তো এখন একটা ছোট্ট বাটিতে আমি এইভাবে চেপে চেপে পেঁয়াজের রসটা বের করে নেব। আপনি ব্লেন্ডারে করুন কিংবা শিলপাটায় থেতো করুন, যেভাবেই করুন না কেন, ঠিক এইভাবে পেঁয়াজের রসটা কিন্তু বের করে নিতে হবে। কাপড়ের মানে ইউজ আপনাকে কিন্তু করতেই হবে।
এই দেখুন, ঠিক এইভাবে বের করে নেব। বন্ধুরা, এই রস ডাইরেক্ট আপনি চুলে লাগাতে পারেন। চুলের অকালপক্কতা রোধ করে, মানে চুল অকালে পেকে যায় না, চুল পড়া কমায়, চুলে খুশকির সমস্যা দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ঘনত্ব ফিরিয়ে দেয়। সরাসরি আপনি কিন্তু এই রস লাগাতে পারেন। চুলের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পৌঁছায়, চুল ভালো থাকে। বন্ধুরা, পেঁয়াজের রসের সাথে আমি মিশিয়ে নিচ্ছি ঘরের তাজা অ্যালোভেরা জেল। ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি আর এর সাথে মিশিয়ে দিলাম। এখন আমি এর সাথে মিশিয়ে নিচ্ছি এক চামচের মতো আমলকির পাউডার। আমলকি সবসময় সহজলভ্য নয়, তার জন্য আমলকি পাউডার এখানে ব্যবহার করা যেতে পারে। আমলকি আমাদের চুল ওঠা বন্ধ করে, চুল কালো করে, তার সাথে সাথে চুলের গোড়াকে মজবুত করে। এই প্যাকটা আমার রেডি হয়ে গেল। এরপর এটা আমি তুলো দিয়ে দিয়েছি। তুলো দিয়ে স্ক্যাল্পে খুব ভালোভাবে এই রসটা ঘষে ঘষে লাগান। অ্যালোভেরা জেল আপনার চুলের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এতে চুল পড়া অনেক কম হয়ে যায়, চুলের রুক্ষ ভাব কমে যায়, চুল খুব ভালো থাকে। এই দেখুন, দু টেবিল চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে আপনি তিন টেবিল চামচ পেঁয়াজের রস মিশিয়ে সুন্দর অ্যাপ্লাই করতে পারেন। আর খুব বেশিক্ষণ যে রাখতে হবে এমনটা নয়, মাত্র দশ মিনিট ওইভাবেই রেখে দিন, তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত তিনবার এই মিশ্রণ লাগাতে পারেন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, লেবুর রস খুশকির সমস্যা দূর করতে খুবই কাজে আসে। খুশকিতে যদি খুব ভুগছেন, পেঁয়াজের রসের সাথে আপনি লেবুর রস মিশিয়ে সরাসরি চুলে অ্যাপ্লাই করুন। স্ক্যাল্প পরিষ্কার রাখতে অবশ্যই পেঁয়াজের রস, লেবুর রস ব্যবহার করুন। এক টেবিল চামচ লেবুর রস নিন আর এক টেবিল চামচ পেঁয়াজের পেঁয়াজের রস নিন। দুটো উপাদান ভালো করে মিশিয়ে নিন। এই মিশ্রণ স্ক্যাল্পে লাগান, ম্যাসাজ করুন, কুড়ি মিনিট রেখে দেন, এরপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত তিন দিন লাগাতে পারেন এই মিশ্রণ। বন্ধুরা, চুল কালো হবার জন্য পেঁয়াজের রসের সঙ্গে আপনি আমলকি পাউডার ব্যবহার করবেন। খুশকি দূর করার জন্য আপনি পেঁয়াজের রসের সঙ্গে লেবুর রস ব্যবহার করবেন। এগুলো কিন্তু এইভাবে স্ক্যাল্পে লাগিয়ে দিন আর লাগিয়ে খুব ভালো মতো রেখে দিন।
দশ থেকে পনেরো মিনিটে কিন্তু কাজ দেবে। চলুন আমরা কন্ডিশনার ছাড়াই কিভাবে শ্যাম্পু চুলে অ্যাপ্লাই করব একটু দেখে নিই। জানেন তো বন্ধুরা, এই ঘরোয়াভাবে চিনি আমাদের চুলের জন্য খুব উপকারী। চিনি আমাদের চুলের জেল্লা বাড়াতে সাহায্য করে। এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো চিনি, তার সাথে একটা লেবুর রস পুরো দিয়ে দেব। এই লেবুর রস আমাদের চুলকে সহজে পাকতে দেয় না, কিন্তু সরাসরি লেবুর রস না লাগিয়ে আপনি যদি এর সাথে শ্যাম্পু মিশিয়ে হালকা জল মিশিয়ে চুলে অ্যাপ্লাই করেন, আমার মনে হয় ভালো হবে। বন্ধুরা, শ্যাম্পু করবার পর কন্ডিশনার মাস্ট। এই মধু আপনি কিন্তু চুলে ব্যবহার করতে পারেন। লেবুর রস সঙ্গে মধু সঙ্গে অ্যালোভেরা জেল, এগুলো যদি লাগানো যায় তাহলে আপনার কন্ডিশনারের দরকার হবে না। এখানে আমি প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতো অ্যালোভেরা জেল। সব মিশ্রণটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি, আর এখন এটা আমি চুলে অ্যাপ্লাই করব। তো আমি মিনিট পনেরো এটা রেখেছিলাম, তারপর আমি শ্যাম্পু দেব এবং শ্যাম্পু দিয়ে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করব। এমনিতেই পেঁয়াজের রস আমার চুলের মধ্যে লাগানোই আছে, তাই শ্যাম্পু করাতে বেশি ঝক্কি পোয়াতে হবে না, বেশি সময়ও লাগবে না, ঝামেলাও লাগবে না। তো বন্ধুরা, এখন শ্যাম্পু সরাসরি দিয়ে খুব ভালোভাবে আমি হাতে করে ম্যাসাজ করব। কোনো কন্ডিশনারের দরকার নেই, অতিরিক্ত জল লাগবে তাও না। আপনি কম জলেই দেখবেন আপনার চুল কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কোনো রকমভাবে চুল পেকে যাবে না, চুল পড়ে যাবে না, চুলের ডোগা ফাটবে না, স্ক্যাল্পে অতিরিক্ত চুলকানি হবে না, খুশকি হবে না। পেঁয়াজের রসের সাথে শ্যাম্পু মিশিয়ে আপনি চুলে প্রায় পাঁচ মিনিটের মতো ম্যাসাজ করুন। এইভাবে পেঁয়াজের রস চুলে অ্যাপ্লাই করুন। ধন্যবাদ।